মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে বিশেষ দিনের একটা ছোট্ট মিনি ব্লগ বন্ধুরা। তোমাদেরকে সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে সকালের মিনি ব্লগটা শুরু করলাম। দেখো ফুলের অনেক অনেক ফুলের ভালোবাসা দিয়ে স্টার্ট করছি। আর আমাদের গোপুসোনাকে দেখবে, উঠে গোপুসোনা বসে আছে। দেখো মুখ টুক ধুয়ে আর হাত মুখ ধুয়ে ওকে বসিয়ে রেখেছি। তারপরে এবার রেডি করব। আজকে বিশেষ দিনের তোমাদের ব্লগটা দেখার অনুরোধ রইল, সবাই দেখবে ছোট্ট মিনি ব্লগ। সবাইকে অনেক অনেক welcome, good morning, শুভ সকাল সবাইকে। চলো সবাই, আজকে গোপুসোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে তোমরা বলবে কিন্তু কমেন্ট করে। আজকে বিশেষ তিথিতে, বিশেষ তিথি বলতে কি তিথিটা হবে কি জন্য আমরা একটা ছোট্ট ব্লগ করছি বন্ধুরা। জয় গোপাল, জয় গোপাল, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, জয় গোপাল। তো ঠাকুরকে দিয়ে নিয়ে এসে চলো কি করছি।
বলো।
এই যে দেখো না সকাল সকাল কেন কি করছি তাড়াতাড়ি করে। সকাল বলতে কি অনেক দেরি হয়ে গেছে।
তালের বড়া, তালের বড়া
তালের বড়া করছি। কার জন্য করছি এত সকাল সকাল তালের বড়া?
দাদু ভাইয়ের জন্য।
দাদু ভাইয়ের জন্য। ও, দাদু ভাইয়ের জন্য তালের বড়া করছি। এখানে আয়, এখানে দেখা একটু। যা ওদিকে যা।
ভালো।
চলো বন্ধুরা, আসছি তোমাদের সাথে কি জন্য বানালাম।
পড়ে গেল পাখা।
গোপালকে নিবেদন করে তারপরে আমরা বাবা আমরা চলে যাচ্ছি। তোমাদেরকে যে বলেছিলাম যে আজকে বাবার আমার, আজকে আমার বাবার, তোমরা দেখতেই পাচ্ছ মৃত্যুবার্ষিকী। আজকের দিনে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছিল, চলে যায় বন্ধুরা। তো আজকে আমরা একটু খুব ছোট করে আমরা একটু আয়োজন করি, খুব সামান্য করে আমরা আয়োজন করি বন্ধুরা।
বাবাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
হ্যাঁ, শ্রদ্ধাঞ্জলি, বাবাকে একটু শ্রদ্ধাঞ্জলি করি জানাই। বাবা যা যা খেতে ভালোবাসতো আজকের দিনে আমরা একটু সামান্য দিয়ে বন্ধুরা।
চামচ দিলি না পায়েসের বাটিতে।
হুম।
তুমি যেখানেই থাকো বাবা, ভালো থাকো, আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা ভালোভাবে থাকি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল। ভালো থাকো, যেখানে থাকো ভালো থাকো। তো বন্ধুরা, এই জন্য সকাল থেকে ব্যস্ত ছিলাম। আজকে বাবার মৃত্যুবার্ষিকী তোমাদের দেখালাম, কেমন লাগলো তোমরা জানিও। খুব অল্প করে, সামান্য করে, আবারও বলছি সামান্য করে আয়োজন করেছি বন্ধুরা। তো খুব কষ্ট হয়, 13 বছর না 13 বছর হয়ে গেল। তো বন্ধুরা, আত্মার শান্তি কামনা করি যাতে ভালো থাকে, আত্মার শান্তি পায়, যেখানেই আছে ভালো আছে। কি বল না? বলে ভালো রাখো দাদু ভাই আমাকে, বলে দাও।
ভালো রাখো দাদু ভাই আমাকে,
হ্যাঁ তুমি তো বলে দাও, বলে দাও, বলো ভালো করে বলো।
ভালো রেখো আমাকে দাদু ভাই।
হ্যাঁ।